দরজা বন্ধ করে দাও নিচে, আজকে যেন উদ্বোধনে ঢুকতে না পারে। ও যদি এসে যায়, একবার ঢুকে যায়, আমার ঠাকুরের কাছে যাওয়া আর হবে না। কাঁদতে কাঁদতে মা ফিরে, এই নিস্তারিণী ফিরে এসেছিলেন। মা ওপর থেকে নিজের একটা ছবি পাঠিয়েছে আর কিছু ফুল দিয়েছে। মা দিয়েছে, মা বলেছে আজকে দেখা হবে না, কাঁদতে কাঁদতে ফিরে এসেছিলেন। একই ঘটনা ঘটেছে স্বামী ব্রহ্মানন্দ যখন বেলুড় মঠে একবারে শেষ শয্যায় গেছে, এই রাজার মাথায় আমি একবার এই মা হাতটা রাজা মহারাজ যথারীতি বৌদিকে বললো আজকে দেখা হবে না, আজকে আমি মৌনী উপবাস, মৌনী উপবাস ছিল, আজকে মৌনী করেছি, কথাও বলবো না, কিন্তু বৌদি কথা বললে আমি উত্তর না দিয়ে থাকতে পারবো না, আজকে ওইভাবে বলো। কিন্তু আসল তো উনি জানেন যে আজকে বৌদি এসে যদি আমার মাথায় একবার বাম হস্ত ছুঁয়ে দেয় তাহলে কিন্তু আমার আর যাওয়া হবে না। যাই হোক, এইটা একটা ঘটনা। আর 13-14 সালে এখানে যখন বিশ্বযুদ্ধ হয় তখন এরা মানে আমাদের এই ফ্যামিলি কয়লা খনির মালিক ছিল। সেই কয়লা খনিতে লাভ হয়েছে ফাটকায় 40,000 টাকা। তো নিয়ে এসছে, মাকে বলেছে ছেলেরা যে মা 40,000 টাকা লাভ হয়েছে। যে কি বিশ্বযুদ্ধ হচ্ছে, কার ছেলে মারা যাচ্ছে, কার স্বামী চলে যাচ্ছে, এরকম করা যাবে না, এই টাকা এখানে ঢোকানো যাবে না, তাহলে এই টাকা গুরুগৃহে দিয়ে এসো, যাও বেলুড় মঠে গিয়ে দিয়ে এসো। তখনকার দিনে 40,000 টাকা, 4 টাকা ভরি সোনা। এক না জানলে জেনে নিন, আমাদের স্বামী ব্রহ্মানন্দের যে মন্দির আছে এই বাড়ির টাকায় ওই 40,000 টাকার মধ্যে তৈরি করে দেয়া।
ও আচ্ছা,
লেখা আছে মন্দিরের রীতি কথায়।
মানে বেলুড়ে যেটা
27,000 টাকা লেগেছিল তখনকার দিনে। তারপরে 13,000 টাকা উদ্বৃত্ত হয়। মায়ের যে মন্দির যেখানে আছে ওখানে দাহ করা হয়, ওখানে এই মন্দিরটা প্রথমে ছিল না, একটা ছোট করে করা হয়েছিল, পরে ওটাকে ভেঙে পরিবর্ধন করে বড় করা হয়। ওই 13,000 টাকা মায়ের মন্দির লাগানোর সময় লাগিয়ে দেওয়া হয়েছিল। এই বাড়ির কন্ট্রিবিউশন টুয়ার্ডস, এবং এই কন্ট্রিবিউশনটা মানে কোনো গর্ব বা এর জন্য নয়, এটা হচ্ছে তথ্যের অধিকার, সবার জানতে হবে
মঠ, এক্স্যাক্টলি ইতিহাস।
হুম
what is the outcome. এই বাড়ির এটাই আউটকাম। আর কি, ঠাকুরমা স্বামীজি তিনজনেরই আত্মারামের কৌটো, অর্থাৎ তাকে সবাই জানে, অস্থিভস্ম আমাদের এখানে প্রথিত আছে এক জায়গায়।
হুম হুম
নতুন কথা, কিন্তু এটাই মূল কথা,
হুম।
এখানে কি আছে?
আর বলা যাবে না।
আত্মারামের কোট।
এগুলো কি হয় জানেন তো, একবার মুখ দিয়ে বেরিয়ে গেলে দ্বিতীয়বার, হ্যাঁ ওই বইটা খুব অন্যরকম হবে, ওই বইটা খুব তথ্য
আপনার বইটার জন্য আমরা অপেক্ষা করছি। হ্যাঁ, ঠাকুরের কৃপায় প্রকাশ
নাম কি দিচ্ছেন বইটার, মানে আমরা জানতে পারবো কি করে?
প্রামাণ্য ব্যাপার আছে, সবাই জানতে পারবে।
হ্যাঁ,
আমার এ ধূপ না জ্বালালে গন্ধ কিছুই নাই ডালে, আমার কি জানো প্রদীপ না জ্বালালে দেয় না কিছুই আলো, তাই না?
দেয় না কিছু আলো।
অতএব ও ভেবে লাভ নেই, ওটা যখন বেরোবার বেরোবে। স্বামীজির লেখা নিজের হাতে অক্ষরে অপ্রকাশিত চিঠি এখনও আছে, আমার কাছেই আছে, সেটা আমি ছেপে ওখানে বের করব।
বাহ,
মা এখানে আছে, তখন স্বামীজি বেনারস থেকে চিঠি লিখছেন, শ্রী চরণেষু শ্রী শ্রী মা সারদা মাতা ঠাকুরানী বলে স্বামীজির হাতের লেখায় চিঠি। আমি আরেকবার মা হতে চলেছি আর কি। গুরু তো নিজেদের জীবে মন্ত্র দেয়া গুরু, গুরুকে তাহলে এই সন্তানটি তো আমার, বলছে হ্যাঁ এটা আপনার। তো যাই হোক, তখন সন্তান যখন জন্মালো তার আঁতুর টাঁতুর তুলে ঠাকুরের কোলে দিয়েছে এই অম্বিকানন্দকে, মানে নীরদ বরণ ঘোষকে। খুব আদর করেছে ঠাকুর, তুমি এখন বড় করো, যখন নেওয়ার আমি নিয়ে নেব। তারপর যথারীতি 1900 সালের সময় একটু বড় হয়েছে, 13-14 বছর বয়স, 15-16 বছর বয়স, এই সময় বাড়ি থেকে উনি পালিয়ে গেলেন এবং গিয়ে উনি স্বামীজির কোলে আশ্রয় নিলেন, স্বামী বিবেকানন্দ। স্বামীজি খুব আদর করতেন, ডাকতেন, কাজ করাতেন, কিন্তু বলতেন তুই আমার নয়, তুই হচ্ছিস রাজা, অর্থাৎ রাজা মহারাজের দীক্ষিত হবি তুই। তা স্বামীজি তো শিব, শিবের মুখে যা বেরোয় মুখ থেকে বাকসিদ্ধ। তো যথারীতি উনি ব্রহ্মানন্দ স্বামীর কাছে দীক্ষা দিলেন, পেলেন দশাশ্বমেধ ঘাট বারাণসীতে। তারপর উনি সারা ভারতবর্ষ ঘুরেছেন, হ্যাঁ, আমাদের ব্রহ্মানন্দ স্বামীর সঙ্গে, এবং অনেক অনেক দর্শন পেয়েছে। সেগুলো সব লেখা আছে ব্রহ্মানন্দ চরিত এবং ব্রহ্মানন্দ লীলা কথা বলে দুটো বই। অম্বিকানন্দজি যাবতীয় ডিটেল লেখা। অম্বিকানন্দজি ছোটোবেলায় রাধিকা প্রসাদ গোস্বামী কলকাতার বিখ্যাত কীর্তনিয়া, তার কাছে গান শিখেছিলেন নাড়া বেঁধে, আর গভর্নমেন্ট আর্ট কলেজে আঁকা শিখেছিলেন, দারুণ আঁকতেন।
তার কাছে গান শিখেছে। বাবা!
এবং ওনারই আঁকা, উনি আবার আমার বাবার গুরু, নিজের জ্যাঠাই নিজের গুরু। যাই হোক, আমার বাবার আঁকা এই ছবি এই আনন্দবাজারে বহুবার বেলুড় মঠে গেছে। যাই হোক, তো ঘটনা হচ্ছে এই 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 অম্বিকানন্দ স্বামী যখন এখানে আসে, মানে এই ঘরে যখন ছিলেন, পালিয়ে তো গেলেন, তারপর ওখান থেকে তিনি মঠ থেকেও পালিয়ে গেলেন, মঠ থেকেও চলে গেলেন। গভীর মানে শ্রবণ মনন নিদিধ্যাসন এই হচ্ছে সন্ন্যাসের একমাত্র অঙ্গ। আর হচ্ছে ওই একটি বাড়িতে গিয়ে মাধুকরী করে ভিক্ষা করে খাওয়া, এইটা উনি মেনটেন করেছিলেন 18 বছর। 18 বছর নির্দেশ ছিলেন একা।
মানে একা হাঁড়ি এক।
এবং পরে ওনাকে খোঁজ পাওয়া যায় অনেক পরে, শঙ্করানন্দ স্বামী মানে অমূল্য মহারাজ, যিনি 9th president ছিলেন, তিনি আমার দাদুকে রামকৃষ্ণ বলে ডাকতেন। নবলবাবুর চার ছেলের নাম সুরেশচন্দ্র ঘোষ, নীরদবরণ ঘোষ, শ্যামসুন্দর ঘোষ আর রামকৃষ্ণ ঘোষ। ঠাকুর গুরুর নামেই নাম দিয়েছেন আমার দাদুকে আর কি। তো যাই হোক, দাদুকে বলে রামকৃষ্ণ তোর দাদাকে পাওয়া গেছে, তুই চলে আয়। তা বেনারস থেকে ফোন এলো, তখন আমাদের ট্রাঙ্ক ছিল, ট্রাঙ্ক কল বলে হতো, সেইভাবে তখন দাদু গেলেন। ওখান থেকে পাঞ্জাবে যাওয়া হলো, কাপুরতলা বলে একটা গ্রাম আছে, সেইখানে একটা অজ গ্রামে একটা ঝুপড়ি করে উনি
তপস্যা।
তপস্যা করছে। 10টা গ্রামের লোকজন এসে কুমড়ো, ফলমূল, কলা মূলো দিয়ে যেত, কিন্তু আলটিমেটলি উনি কিছুই নিতেন না, এটা ওকে ওটা ওকে দিয়ে একটা রুটি আধখানা হরি ওম শ্রীরামকৃষ্ণ বলে মাধু করে করে একটি বাড়িতে দাঁড়াতেন। তারা যা দিত ওই দ্বিতীয় বাড়ি আর যেতেন না, ওইখানেই ওইটাই ওনার সারাদিনের অন্নগ্রহণ। এবারে শরীর খুব খারাপ হয়ে গিয়েছিলো, লিভার টিভার নষ্ট হয়ে যায়, যা হয়। তো দাদুরা গিয়ে তখন শঙ্করানন্দ স্বামী নিজে গিয়েছিলেন মঠ থেকে, গিয়ে জোর করে ওনাকে তুলে আনেন কাশী সেবাশ্রমে। ওখানে কাশিতে যে আমাদের হসপিটাল আছে ওখানে কিছুদিন শুশ্রূষা করার পর ওনাকে বেলুড় মঠে জোর করে নিয়ে আসা হয় অম্বিকানন্দ স্বামীকে, এবং ওখানে ওনাকে ম্যানেজার মহারাজ করে দেওয়া হয়, যেটা ভরত মহারাজ ছিলেন ওই কোনার ঘরে, ওই ঘরে তার আগে উনি ছিলেন ম্যানেজার মহারাজ, বুঝলেন। এখন আছে জ্ঞানব্রতানন্দজি, আগে ছিলেন ভরত মহারাজ। যে ঘরটা মন্টুবাবু বলে একজন থাকতেন ওনার সেবক, ধুতি পাঞ্জাবি পরে। যাই হোক, ওই ঘরটা উনি প্রথম বেলুড় মঠের ম্যানেজার মহারাজ, কিন্তু ওনার ওই সই টই বলছে আমার জন্যে নয়, আমার জন্য হচ্ছে সাধনা, সাধনা গান গাইতেন, সাধনা ইত্যাদি করে ব্রহ্মানন্দ স্বামী ওনাকে বিশেষ কৃপা করেছেন। তো বলেছেন ব্রহ্মানন্দ স্বামী বলেছেন দুজনকে, এনাকে বলেছেন, আর ওনার আর এক সাধক ছিলেন, মানে সেবক ছিলেন, তার নাম হচ্ছে সূর্যি মহারাজ, স্বামী নির্বাণানন্দ। এই দুজনকে বলেছিলেন তোদের ব্রহ্মজ্ঞান হবে তোদের। তো যাই হোক, আলটিমেটলি উনি মুখ দিয়ে কথা বলতে পারেননি, ব্রহ্ম মুখ দিয়ে বেরোলে উচ্ছিষ্ট হয়ে যায়, ব্রহ্ম অনুচ্ছিষ্ট। যাই হোক, উনি শেষ বয়সে, তখন সেবা প্রতিষ্ঠান ছিল না, জিনিসগুলো ভাবতে হবে, তখন কিন্তু হসপিটাল রামকৃষ্ণ মিশনে ছিল না কিছু। তিনটে বাড়িতে সেবা হতো, একটা এই বাড়ি গঙ্গার পশ্চিমকূল বারাণসী সমতল। স্বামীজি ছাড়া স্বামীজির যতজন গুরু ভাই, অখণ্ডানন্দজি ছাড়া প্রায় সবাই এই বাড়িতে এই খাটে শুয়েছে এবং সেবা পেয়েছে। এটা হসপিটাল ছিল রামকৃষ্ণ মিশনে। শ্রী শ্রী মা দুবার এসছেন, 1908 1909, এখানে বসে, এখানে শুয়ে, এখানে তার শুশ্রূষা হয়েছে শ্রী শ্রী মা। এই ঘর, এ মহারাজের ঘর, এটা মহারাজের ঘর। আর ওই যে ছবিটা দেখছেন, ওইটা আপনারা ব্রাহ্মণ কে কে আছেন? ব্রাহ্মণে যে জপ করতে হয় গায়ত্রী মন্ত্র, গায়ত্রী মাকে কেউ দেখেনি।
ও, ওটা।
গায়ত্রী, ওটা মায়ের গায়ত্রী, ওনার দর্শন হয়েছিল বেনারসে, ওনার দর্শন হয়েছিল অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে দিতে ভাব হয় এবং ভাবের ঘোরে উনি গায়ত্রী মায়ের দর্শন পান। সঙ্গে সঙ্গে উনি গিয়ে নিজের গুরুকে বলেন যে আমার গায়ত্রী মায়ের দর্শন হয়েছে। তাই নাকি? তাহলে এক্ষুনি এঁকে ফেল। উনি ভালো আঁকতেন, এই আঁকাটা এঁকে ফেলেছিলেন এবং এটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়ে এটাকে রেস্টোরেশন করে এই অবস্থায় এনেছি আর কি। আর এটা আমার বাবার আঁকা, আমার বাবার গুরুদেব উনিই ছিলেন অম্বিকানন্দ স্বামী। আর এই ঘরটা আমরা মহারাজের ঘর বলে থাকি। এখানে বহু মানুষের সেবা হয়েছে, নিস্তারিণী দেবী নিজে করতেন, বৌদি বলে সবাই আসতেন মহারাজরা এখানে বহুবার এসছেন। নিস্তারিণী দেবীর কীর্তির অন্ত নেই। নিস্তারিণী দেবী ঠাকুরকে একমাত্র মহিলা সন্দেশ খাইয়ে দিয়েছিলেন নিজে হাতে।
আর নিস্তারিণী দেবীকে উনি বলেছেন তোমার বাম হস্ত কারোর মাথায় রাখবে না। কেন? ওনার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোতো প্রায় দক্ষিণেশ্বরে যাওয়াকালে। মহেন্দ্র সরকার, রাজেন দে, অনেক ডাক্তারকে দেখিয়েছে, কিচ্ছু হয়নি। তো ঠাকুরের কাছে গেছে, গিয়ে বলছে নবগোপালবাবু যে গুরুদেব, নবগোপালবাবু ঠাকুরের থেকে 11 বছরের বড় ছিলেন, যে গুরুদেব আপনার শিষ্যার নাক মুখ দিয়ে রক্ত বেরোয়। ঠাকুর বললেন, ওরে, নিস্তারিণী দেবী ছিলেন হাটখোলার দত্তবাড়ির মেয়ে, বলছে ওরে তোর বউ সাধারণ মেয়ে নয়, তুই জানিস তোদের 14 পুরুষ উদ্ধার হয়ে গেল, ও তোদের বাড়ি এসছে বলে। ও হাঁ করে তাকিয়ে আছে, কি বলছে বুঝতে পারছেন না। বলছে ওর ছিন্নমস্তার অংশে জন্ম, দেবী অংশে জন্ম, ওই জন্য নাক মুখ দিয়ে রক্ত বেরোয় এবং বেরোবেই, কোনো ডাক্তারের ক্ষমতা নেই ওর ওই নাক মুখ বন্ধ করে দেয়, রক্ত বন্ধ করে দেয়। তাহলে কি করবো, এইভাবে বেরোবে? দাঁড়া। গিয়ে মায়ের কাছে গেলেন, মায়ের কাছে ঠাকুর, হ্যাঁ প্রণাম করে, একা তোরা আসবি না।
ভবতারিণী।
আবার নিজের ঘরে ফিরে এলেন। ফিরে দড়ি টাঙানো আছে, এই দড়িতে আমি লিখছি, বইটা আমার প্রায় 1000 পাতার ওপর হয়ে গেছে, অনেক প্রামাণ্য নথি ইত্যাদি দিয়ে। বেরোবে যখন একটা হবে কিছু, আমি তো লাভের জন্য করবো না, ওটা জাস্ট মানে জানার জন্যে।
না, নিশ্চয়ই জানার জন্য।
ঠাকুরের অনেকগুলো গামছা ছিল, একটা গামছা খাপ করে নিয়ে নিলেন, নিয়ে নিস্তারিণী দেবীর হাতে দিয়ে, এই নে ধর, এইটা যখনই তোর শরীর খারাপ হবে, নাক মুখ দিয়ে রক্ত বেরোবে, গঙ্গা জলে ভিজিয়ে মাথায় রাখবি আর আমার নাম করবি, জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ করবি, সব সেরে যাবে। ঠাকুর মারা গেছেন 1886 1 আগস্ট, নিস্তারিণী দেবী মারা গেছেন
15 August, 15 August.
16ই August, 16।
16ই আগস্ট, 16ই আগস্ট ভুলে গেছি, আর 1 জানুয়ারি ওইটা কল্পতরুটা, যাই হোক, তো ওইটা একটু এ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, উনি তো অনেক বলছেন।
আর এখানে উনি মারা গেছেন, নিস্তারিণী দেবী মারা গেছেন 1932, অনেক বেঁচে ছিলেন, 32 প্লাস ওখানে 14, প্রায় 46 বছর বেশি বেঁচে ছিলেন।
আচ্ছা। হুম।
প্রতিবারই ওই মাথায় দিয়ে যখনই শরীর খারাপ হতো ওইটা পড়তেন।
বাহ!
এবং তারপর উনি যখন মারা যাচ্ছেন, এটা মহাপুরুষ মহারাজ লিখেছেন এক জায়গায় যে ঠাকুরের ছবিটা বুকে জড়িয়ে ধরে ঠাকুরের নাম করতে করতে উনি চলে গেলেন।
বাহ! এই ঘরে, এই ঘরে?
তো মহাপুরুষ মহারাজ বলছে, হ্যাঁ, বলছে কি করে মরতে জানতে হয় সেটা নিস্তারিণী দেবী বৌদি বুঝিয়ে দিয়ে গেলেন। এরা হচ্ছে অশুল্ক দাসিকা, মানে কোনো শুল্ক লাগবে না, ভয়ে ভক্তির মাধ্যমে ওরা সেবা করে ঠাকুরের, অশুল্ক দাসিকা এইভাবে বলে মানে করেছে। নিস্তারিণী দেবীর তো অনেক গল্প আছে। এই দুটো হাতের ইউজ করার ছবি উনি কোনোদিন ইউজ করেননি, কিন্তু বলেছিলেন তুই বাঁ হাত কারোর মাথায় রাখবি না, দেবী অংশে জন্ম বলে তুই যদি কারোর মাথায় হাত রাখিস মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না।
লীলা প্রসঙ্গ, এ আমাদের প্রামাণ্য বই ছাড়া কোনো গল্প নেই। উনি দুবার চান্স নিয়েছিলেন। 1920 সালে মা যখন উদ্বোধনে চলে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে গাড়ি করে, মায়ের হাতে মা পায়ে প্রণাম করে একটু পুজো দিয়ে মায়ের ফুল দিয়ে, হ্যাঁ, টুক করে বাঁ হাতটা মায়ের মাথায় একটু লাগিয়ে দেবে।
নাচে ভোলা তা থইয়া তা থইয়া নাচে ভোলা, বম বম বাজে গান, বম বম বাজে গান। মি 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 ডামারু বাজে, মি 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 ডামারু বাজে, হইছে কপাল আমার, হইছে কপাল আমার। তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা।
দাদা, যারা পিছনে ওইরকম ফেভিকলের মতো আটকে গেলে অসুবিধা নেই। ক্লিয়ার করুন, ক্লিয়ার করুন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওটা ওর বাবা। আচ্ছা, আচ্ছা।
আপনারা সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা এবার আস্তে আস্তে খালি করুন, খালি করুন। সামনে যারা আছেন এগিয়ে আসুন, যারা দেখতে যাচ্ছেন দর্শনার্থীরা পিছন দিক দিয়ে আস্তে আস্তে এগিয়ে যান। সামনে যারা দাঁড়িয়ে আছেন এগিয়ে।
আপনি সামনে দাঁড়ান, আমি।
সবাই দিচ্ছে। দেখতে পারবো না। হয়ে গেছে বেলপাতার ছবি। এবার আমরা ছবি এইখান দিয়ে তুলি। দেখেছেন প্রথমবার?
আর কিছু দেবে না? এরা প্রত্যেকবারই।
জয়। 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 জয়।